দিনাজপুরের খানসামায় খানসামা রেসিডেন্সিয়াল স্কুল এন্ড কলেজে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শান্তিপূর্ণ ও সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে চলে 1 ঘন্টা পরীক্ষা। প্রতিযোগিতামূলক এই পরীক্ষায় এলাকার বিভিন্ন শিক্ষা কেন্দ্রের পাশাপাশি আশপাশ উপজেলা বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করে। বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক ও পরিচালক সদস্য ও প্রতিষ্ঠানের সভাপতি শরীফুল ইসলাম প্রধান সহ শৃঙ্খলা রেখে পরীক্ষা পরিচালনা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, পরীক্ষার সময় শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্যম ছিল চোখে পড়ার মতো। অভিভাবকরা ছেলেমেয়েদের পাশে থেকে তাদের উৎসাহ যোগান এবং সকল নির্দেশনা অনুসরণ করেন।
চন্দ্র রায়, আমার মেয়ের নাম হচ্ছে তনুশ্রী রানী রায়। সে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে উঠবে, এই জন্য ভর্তি পরীক্ষা দিতে আসছে। আমি আসছি বীরগঞ্জ থানার ঝাড়বাড়ি এলাকা থেকে। তো এইখানে এসে যেটা দেখলাম, খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশ, প্রতিষ্ঠানটা খুবই সুন্দর এবং নতুন হিসেবে হইলেও এর ভবিষ্যৎ আগামীতে ভালো হবে বলে আমি মনে করি।
গোরগ্রাম নীলফামারী সদর থেকে ভর্তি পরীক্ষার জন্য রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে এলাম, মোটামুটি ভালোই লাগলো।
আমি আসছি বীরগঞ্জ উপজেলা লাটাহাট থেকে। আমার তিনজন মানে ক্যান্ডিডেট, একজন ক্লাস 6, বাকি দুজন ক্লাস 4। তো আলহামদুলিল্লাহ এখানকার পরিবেশ অনেক সুন্দর, হ্যাঁ, এবং পড়ালেখার মানও আল্লাহ ভালো হওয়ার কথা, ঠিক আছে। তো ভর্তি হওয়ার সুযোগ পেলে ইনশাল্লাহ আমরা এখানে ভর্তি করাবো বাচ্চাদের।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আক্তার হোসেন মাসুদ জানান, আমাদের বিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শান্তিপূর্ণভাবে সফল হয়েছে। আমরা আন্তরিকভাবে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী ও অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই।
2026 শিক্ষাবর্ষে নতুন শিক্ষার্থীদের জন্য খানসামা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে আজকে অনুষ্ঠিত হচ্ছে ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষভাবে সম্পন্ন করার জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং এবছর মোট ভর্তি পরীক্ষার্থী 350 জন। খুব সুন্দরভাবে আমাদের স্কুলে আজকে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।